সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম জানাই। আজ আমি আপনাদের সামনে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয়ে একটি সার্কুলার নিয়ে এসেছি। সম্প্রতি সার্কুলারটি প্রকাশিত হয়েছে। চলুন আমরা একটু বিস্তারিত জেনে নিই। আপনারা সার্কুলারটি দেখতে পাচ্ছেন, নিয়োগ বিজ্ঞপ্তি লেখা আছে এখানে। ভূমি মন্ত্রণালয়াধীন ভূমি ব্যবস্থাপনা অটোমেশন প্রকল্পের আওতায় উপজেলা, সার্কেল, মেট্রো ভূমি অফিসসমূহে পদায়নের লক্ষ্যে নিম্নবর্ণিত 3 বছরের জন্য সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের জন্য প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে 3টি পার্বত্য জেলা ব্যতীত টেলিটকের মাধ্যমে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ আপনারা যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এতে অনলাইনে সহজে আবেদন করতে পারবেন। তো চলুন আমরা একটু বিস্তারিত জেনে কী কী যোগ্যতা প্রয়োজন, বয়স সীমা, পদের নাম ইত্যাদি। এখানে প্রথমেই পদের নাম দেওয়া আছে কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে 13, বেতন সাকল্যে 19,300 টাকা থেকে আবার 18,200 টাকা এবং 17,650 টাকা। অর্থাৎ বিভিন্ন স্থান ভেদে স্যালারির কিছু তারতম্য রয়েছে। যেমন কোনো স্থানে 19,300 টাকা, আবার কোনো স্থানে 18,200 টাকা, আবার কোনো স্থানে 17,650 টাকা। সংখ্যা হচ্ছে 453 জন, অর্থাৎ সর্বমোট 453 জন নিয়োগ দেওয়া হবে। বয়স সর্বোচ্চ অনূর্ধ্ব 30 বছর, মেয়াদকাল 36 মাস। এখানে অবশ্য 3 বছরের মেয়াদ উল্লেখ করা আছে, তবে যেহেতু সরকারি বিভিন্ন প্রকল্পে নিয়োগ মেয়াদ বাড়লেও বাড়তেও পারে, নাও বাড়তে পারে, তা সঠিক বলা যাচ্ছে না, কিন্তু এখানে মেয়াদকাল 36 মাস দেওয়া আছে। তো আমরা চলুন শিক্ষাগত যোগ্যতা জেনে নেই। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমান ডিগ্রি, অর্থাৎ যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে অনার্স কমপ্লিট, বিজ্ঞান বিভাগে অনার্স বা সম্মানের ডিগ্রি। এবং আরেকটি যোগ্যতা রয়েছে সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা 2019-এর তফসিল 2 অনুযায়ী কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ বাংলায় আপনার মিনিটে 25টি এবং ইংরেজিতে 30টি শব্দের গতি থাকতে হবে। এখন আমরা আবেদন ফর্ম নিয়মাবলীটি জানি। নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য, আবেদন শর্ত, টেলিটকের কর্তৃক অনলাইনে আবেদন ফর্ম পূরণের নিয়মাবলী ও করণীয় প্রকল্পের ওয়েবসাইট, এখানে ওয়েবসাইট দেওয়া আছে lmap.minland.gov.bd ও ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইট www.minland.gov.bd এ 17/2/2000 তারিখের পর হতে পাওয়া যাবে। 23/2/2022 তারিখ হতে 22/3/2022 তারিখ পর্যন্ত তিনটি পার্বত্য জেলা ব্যতীত প্রার্থীগণ অনলাইনে আবেদন দাখিল করতে পারবেন। অর্থাৎ আপনাদের আবেদন শুরু হবে 23 তারিখ ফেব্রুয়ারি 23 তারিখ থেকে এবং শেষ হবে মার্চের 22 তারিখে।
নির্ধারিত তারিখের পর কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না, অর্থাৎ আপনারা 22 তারিখের পর, 22শে মার্চের পর আর কোনো আবেদন করতে পারবেন না। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণ lmap.teletalk.com.bd website হতে অনলাইনে 23/2/2022 তারিখ হতে আবেদন ফর্ম পূরণ করতে পারবে। অনলাইনে আবেদন ব্যতীত মুদ্রিত হস্তলিপি কোনো প্রকার আবেদন বা কাগজের বা কাগজপত্র ডাকযোগে বা অন্য কোনোভাবে প্রেরণ করা হলে তা গ্রহণযোগ্য হবে না, বরং তা বাতিল বলে গণ্য হবে। অর্থাৎ আপনারা অনলাইন ছাড়া যদি কোনো অফলাইনে আবেদন করেন তাহলে সেটা গ্রহণযোগ্য হবে না। তো এই ছিল ভূমি ব্যবস্থাপনা ভূমি মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তিটি। আপনারা যারা বিজ্ঞান বিভাগে সম্মান অথবা অনার্স কমপ্লিট করেছেন তারা আবেদন করতে পারেন। পদসংখ্যা রয়েছে 453টি এবং বেতন হচ্ছে স্থানভেদে পার্থক্য আছে, যেমন 19,300 টাকা, আবার কোনোটাতে 18,200, আবার 17,650 টাকা। বয়স সর্বোচ্চ 30 বছর। তবে এখানে আরেকটা জিনিস উল্লেখ রয়েছে যে মেয়াদকাল 36 মাস, অর্থাৎ 3 বছরের অস্থায়ী ভিত্তিতে এটা নিয়োগ দেওয়া হবে। তবে এই প্রকল্পের মেয়াদ বাড়ে কিনা তা আমাদের জানা নেই। তো এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি, আজকের ভিডিও। যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ভবিষ্যতে নতুন নতুন সার্কুলার এবং ভিডিও পেতে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।